রানীগঞ্জে সোনার দোকানে ডাকাতির ঘটনায় ধৃত দুজনকে আনা হলো ঘটনাস্থলে এদিন রানীগঞ্জের এনএসবি রোডে ওই সোনার দোকানের কাছে ধৃত দুই দুষ্কৃতীকে আনা হয় দুষ্কৃতীদের সঙ্গে নিয়ে তদন্তকারী আধিকারিকরা বিভিন্ন দিক খতিয়ে দেখেন এদিন পরে বেশ কিছুক্ষণ পর যে দোকানে ডাকাতির ঘটনা ঘটেছিল তার বাইরে দুষ্কৃতীদের সঙ্গে তদন্তকারীরা কথাবার্তা বলার পর সব দিক খতিয়ে দেখে সেখান থেকে তাদের অন্যত্র নিয়ে যাওয়া হয় তারা কিভাবে গোটা ঘটনাটি ঘটিয়েছে তা পুলিশের তদন্তকারী আধিকারিকরা জানার চেষ্টা করে কোথা থেকে কিভাবে গুলি চালানো থেকে শুরু করে দোকানে ঢোকা তারপর কোন দিক দিয়ে পালিয়ে যাওয়া সবকিছুই জানার চেষ্টা করেন তারা রানীগঞ্জ সোনার দোকানে ডাকাতির ঘটনায় গ্রেপ্তার হওয়া সুরাজ সিংকে সোমবার নিয়ে যাওয়া হয়েছিল আসানসোল ঝাড়খণ্ড সীমান্তে সেখানে দুষ্কৃতীদের দল কিভাবে কোথা থেকে বাংলায় অর্থাৎ আসানসোল রানীগঞ্জে প্রবেশ করেছিল তার তদন্তে আজ আবার রানীগঞ্জের সেই সোনার দোকানের কাছে ঘটনার তদন্তের জন্য আনা হলো গ্রেপ্তার হওয়া দুষ্কৃতীদের ইতিমধ্যে এই ঘটনার তদন্তের কাজ শুরু করেছে পুলিশ ও সিআইডি কাজল মিত্রের রিপোর্ট নিউজ সমাজ হিতৈষী